নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO। 2024 সালের ফেব্রুয়ারির 9 তারিখ মৌনী অমাবস্যার বিশেষ চারটি মহা উপায়, যেটি করলেই রাতারাতি ভাগ্য খুলবে এবং হবে টাকার বৃষ্টি, আজ আমি আপনাদেরকে বলবো। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের গতিবিধি এবং রাশিচক্রে তার স্থান পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানা হয়। প্রত্যেক মাসেই দুটি করে পক্ষ আসে, একটি হলো শুক্লপক্ষ, দ্বিতীয়টি হলো কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষের সময় চাঁদ দিনে দিনে বৃদ্ধি হয়, মানে বড় হয়, এবং শুক্লপক্ষের শেষ দিনে পূর্ণিমার দিনে তার পূর্ণরূপ থাকে। অন্যদিকে কৃষ্ণপক্ষের সময় চাঁদ ক্রমশ হ্রাস পায়, মানে ছোট হয়ে যায়, এবং কৃষ্ণপক্ষের শেষ দিনটিকে অমাবস্যা তিথি হিসেবে পালিত হয়। এমনই একটি অমাবস্যা হলো মৌনী অমাবস্যা, এবং এই অমাবস্যাকে মাঘী অমাবস্যাও বলা হয়ে থাকে। মৌনী অমাবস্যায় অনেক ধর্মীয় অনেক কাজকর্ম এবং তার গুরুত্ব রয়েছে। 2024 সালে ফেব্রুয়ারির 9 তারিখে পালিত হবে মৌনী অমাবস্যা। শাস্ত্রমতে মৌনী অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান করা এবং অভাবী ব্যক্তিদের দান করা খুব পুণ্যফল যেটা, সেটা বহু গুণ বেড়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মৌনী অমাবস্যার দিন আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো অভাবী ব্যক্তিকে তেল, কম্বল, দুধ, চিনি, শস্য, শস্য মানে চাল, ডাল, গম, তেল কিংবা অর্থ দান করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়া এই দিনে অর্থাৎ মৌনী অমাবস্যার দিনে কিছু বিশেষ মহা উপায় করলে নিজের জীবনটাকে এবং ভাগ্যটাকে আরও রাতারাতি ভালো করে তুলতে পারবেন। এবার আমি আপনাদেরকে বলবো চারটি মহা উপায়, যেটি করলে আপনাদের রাতারাতি ভাগ্য তো খুলবেই, তার সঙ্গে টাকার বৃষ্টি হবে। উপায়টি করতে হবে মৌনী অমাবস্যার দিনই। তাহলে দেরি না করে চটপট শুনে ফেলুন। সবার প্রথম মহা উপায়, মৌনী অমাবস্যার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে জিনিসটি কিন্তু ভালো করে বুঝুন। ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে মিষ্টি জল, অর্থাৎ জলে একটু মিষ্টি জাতীয় কিছু জিনিস দেবেন, সেটা চিনি, মধু, গুড় যেটাই হোক ওর মধ্যে মিশিয়ে দেবেন। মিশিয়ে তারপরে সেই মিষ্টি জলটা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। এই মহা উপায়টি ভক্তি ও বিশ্বাস নিয়ে করলে দারিদ্রতা পুরোপুরি দূর করে এবং অর্থের প্রবাহ সেটা বৃদ্ধি হবে। মানে আপনার বাড়িতে অর্থের যে প্রবাহ সেটা আরও বেড়ে যাবে, মানে অর্থের আগমন হবে। দ্বিতীয় মহা উপায়, মৌনী অমাবস্যার দিন প্রথমে গমের আটা নিয়ে নেবেন কিছুটা, তার মধ্যে কালো তিল, অল্প কালো তিল ওর মধ্যে মিশিয়ে একটা রুটি বানিয়ে নেবেন। একটা কি দুটো, সামর্থ্য হলে দুটো বানাবেন। তারপর সেই রুটিটিকে নিয়ে যে কোনো গরুকে খাওয়াতে হবে, যে কোনো গরুকে। এই উপায়টি করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং সম্পত্তি সেটা বৃদ্ধি হবে, মানে যা ছিল সেটা আরও 4 গুণা আপনারা পেয়ে যাবেন। তৃতীয় মহা উপায়, মৌনী অমাবস্যার দিন প্রথমে একটু চিনি সেটাকে একটু গুঁড়ো করে নেবেন, তারপর গমের যে আটা তার মধ্যে মিশিয়ে নেবেন চিনি আর আটা একসাথে। তারপর ওটাকে অশ্বত্থ গাছের গোড়ায় নিয়ে ছড়িয়ে দেবেন, আর কিছু করতে হবে না, যাতে পিঁপড়েরা খেতে পারে। এই মহা উপায়টি করলে এই মৌনী অমাবস্যার দিন তাহলে অনেক পুণ্য লাভ করা যায় এবং এই পুণ্যকর্ম আপনার মনোকামনা পূরণ এবং আর্থিক উন্নতি করতে খুব সাহায্য করবে। অর্থের আর কোনোদিন কোনো অসুবিধে কিন্তু আর হবে না। এটি চাইলে আপনারা যে কোনো অমাবস্যাতেও করতে পারেন, কিন্তু মৌনী অমাবস্যার দিন অত্যন্ত পবিত্র একটি দিন, সে কারণেই পুণ্যটা আরও বেশি করে বহুগুণ হয়ে যায় পুণ্যফলটা। চতুর্থ এবং আজকের সবচেয়ে বিশেষ বিশেষ মহা উপায়, মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলায় এই উপায়টি আপনাদের করতে হবে। প্রথমে কি করবেন, বাড়ির যে ঈশান কোণ আছে, অর্থাৎ উত্তর পূর্ব কোণ, সেখানে গরুর ঘি দিয়ে একটি প্রদীপ আপনাদের জ্বালাতে হবে। ওই ঈশান কোণে একটা জ্বালিয়ে দেবেন, কিন্তু প্রদীপের যে সলতেটা, সেটা সলতেটা ব্যবহার করবেন না। তার বদলে, মানে সলতের বদলে, সলতের জায়গায় কি করবেন, লাল রঙের মৌলি সুতো, যেটা ওই হাতে আমরা বাঁধি বিভিন্ন পুজো পার্বণে, সেটাকে হিন্দিতে কালাবাও বলে, সেই মৌলি সুতো ব্যবহার করবেন। মানে মৌলি সুতোটাকে সলতের মতন পাক দিয়ে প্রদীপের মধ্যে দিয়ে তারপরে প্রদীপটি জ্বালাবেন। তারপর প্রদীপ যখন জ্বালাবেন, জ্বালানোর সঙ্গে সঙ্গে কি করবেন, ওর ওপরে মানে প্রদীপের ওই ঘিয়ের মধ্যে ভালো কেশর, মানে দামি কেশর, যেটা যেহেতু এটা ঠাকুরের একটা কাজে, বিশেষ কাজে আপনারা ইউজ মানে ব্যবহার করবেন, ইউজ করবেন, সে কারণে ভালো কেশর একটু কিনবেন। সেই কেশর ওপর দিয়ে দিয়ে দেবেন। সেটা ডাস্টও হতে পারে কিংবা কেশর যেরকম পাওয়া যায় এরকমও কিনতে পারেন আপনারা, সেটা ওপর দিয়ে দিয়ে দেবেন। তারপরে প্রদীপটি জ্বালানো অবস্থায় থাকবে, যতক্ষণ মানে জ্বলবে, ওর মধ্যে ঘি থাকবে, ততক্ষণই জ্বালিয়ে রাখবেন। তারপর প্রদীপ জ্বালানো হয়ে গেলে কি করবেন, শুদ্ধ বস্ত্রে গোবিন্দভোগ চাল দিয়ে অথবা আতপ চাল দিয়ে আপনারা পায়েস বানাবেন। আর সেই পায়েসটি বানিয়ে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন ওই দিনই, মানে মৌনী অমাবস্যার সন্ধেবেলায়। এই উপায়টি করলে, এই মহা উপায়টি করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়ে আপনার ঘরে ধনসম্পত্তির ভাণ্ডার পুরো ভরিয়ে তুলবে। এই মহা উপায়টি মৌনী অমাবস্যার অতি বিশেষ বিশেষ মহা উপায়। তো বন্ধুরা, আপনারা আজকে মৌনী অমাবস্যার বিশেষ চারটি মহা উপায় জানলেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।